আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ভাই স্কেল হাউস থেকে বলছি। ভাই, আমার দোকান ঢাকা যাত্রাবাড়ি, আপনারা সবাই জানেন। তা আজকে আমি ছোট্ট একটা ভিডিও করব, আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই সকল মালগুলো যাতে আরেক ভাই পায়, আরেক ভাইয়ের উপকারে আসে। তো ভাই, আজকে আমি কিছু কমান কিবোর্ড আপনাদের দেখাবো। তাই মালগুলো আমি বেচতাম না, অনেকে চায় যে ভাই এই কিবোর্ডগুলো আনেন না কেন, এর জন্য ভিডিওটা ছাড়ার। কমান কিবোর্ড, তারপর আরএফএলের কিবোর্ড, অনেকগুলো আইটেম আমি দেখাবো। তা এই মালগুলো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্লাস আপনাদের এটা দেখানোর আগে আরেকটা জিনিস দেখাই। এই যে ভাই একটা চার্জার, সিক্স ভোল্ট চার্জার। এটা মানে এই চার্জারটা এত ভালো চার্জার, ওর তারও বড়, অনেক বড় তার, মানে খুব নিখুঁত চার্জার। এটা টাকা যেরকম মাল ওরকম, এটা টাকা বেশি মালও বেশি। আর এটাও সিক্স ভোল্ট চার্জার। এই প্রথম আমরা অনেক বড় তার দিয়ে এই যে চার্জার এটা আনছি, অর্ডার দিয়ে আনছি চায়না থেকে। তাই খুব উন্নত মানের, আপনার একবারে সিক্স ভোল্টের আছে না যে সিক্স ভোল্ট লেখা থাকে, বাইরে হয় আপনার যে ফোর ভোল্ট, এটা সিক্স ভোল্টের বেশি বেরোইব, ঠিক আছে, দুই তিন পয়েন্ট। তো এই সকল চার্জারগুলো আমি নতুন আনছি। এই চার্জারগুলো যাদের লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা অনেক একটু দামি চার্জার, এটা দামি হলেও আপনারা ভালো দামে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। তো ভাই আপনারা জানেন যে এটা থ্রি সিক্স ফাইভ এইটের কিবোর্ড। তাই এই মালটা অনেক আগের, আসলে এটা অনেকের কাছে আছে। কিবোর্ডটা একবার এত নষ্ট হয়ে গেছে, অনেকে কিবোর্ডের জন্য কাজ করতে পারে না। আমি আপনাদের এই কিবোর্ড যদি যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে এটা হলো আপনার থ্রি সিক্স ফাইভ এইট একশো কেজির, এটা একশো কেজির। আর এটা হলো থ্রি সিক্স ফাইভ এইট চল্লিশ কেজির। আর এইটাও থ্রি সিক্স ফাইভ এইট, এটা থ্রি সিক্স ফাইভ এইটে লাগবে। তারপরে আপনার নাইন সিক্স জিরো ওয়ানে লাগবে, তারপর দুই হাজার তেরোতে লাগবে, মানে অনেক অনেকগুলো আইটেমে লাগবে। এটা একটা মাস্টার কিবোর্ড ভাই, ঠিক আছে। এই ধরনের মালগুলো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে যে আরেকটা বড় বাটামের থ্রি সিক্স ফাইভ এইটের চল্লিশ কেজির কিবোর্ড, তো এইটাও মাস্টার কিবোর্ড ভাই, এটা অনেকগুলো পাল্লাই লাগে, দুই হাজার তেরো, আর এফ এল, গাজি সব পাল্লাই লাগে। এই যে আপনার আর এফ এলের অনেকগুলো মডেল আছে, তবে এগুলো নতুন ইনটেক, এগুলো তার নাই, বুঝছেন। এর জন্য আমি একবার সীমিত দামে এগুলো আমি দিয়ে দিতেছি। আসলে আপনার এরিয়াটা মাল বাজারে এই যে আপনার আর এফ এলের যে কিবোর্ডটা, এই কিবোর্ডটা আপনি পাঁচশো টাকা তো পাবেন না। আসলে আমি একবার পানির দামে এই মালগুলো, আমি অনেক মাল আনছিলাম, প্রায় বিশ হাজার পিস মাল আনছিলাম, বিক্রি করে লাইছি। তারপর আর একটা ভিডিও সাইডে আপনাদের স্মরণ করে দিতেছি।
এই দেখেন আমাদের আরএফএলের অনেকগুলো আইটেম আছে, একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, এটাও আরএফএলেরই, সাত, আট, নয়, দশ। এই এক এক করে আমি দেখা দিতেছি। যাদের এগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, একবারে পানির দামে দিয়ে দেবো, অফার চলতেছে। এটি আরএফএলের, এগুলো সব আরএফএলের নতুন ব্র্যান্ড নিউ ইনটেক। এটাও আরএফএলের। এই আপনার এটা হলো এইট জিরো থ্রি বল সেভেনের ভিতরে এই মালটা থাকে। এটাও আরএফএলের, এটাও আরএফএলের, এটাও আরএফএলের, এটাও আরএফএলের, এটাও আরএফএলের। তো ভাই আমার কাছে আরও অনেক ধরনের মাল আছে, এই দেখতে পাচ্ছেন এটা হলো আরএফএলের রোড সেল। অনেক সার্কিট মার্কেট, অনেক ডিসপ্লে মিসপ্লে আছে, এইগুলো তো আমি অনেক ভিডিও ছাড়ছি। তা ও আরেকটা সার্কিট আমি আজকে আনছি, এই সার্কিটটা আমি আপনাদের <clears throat> মানে এটা এই সার্কিটটা আমি অনেক সময় বিক্রি করি। তবে এটা হলো eight nine six seven master circuit. অবশ্যই সার্কিটগুলো অনেকদিন পরে কয়টা পাইছি, এর জন্য নিয়ে আসছি। আর এটা হলো সিক্স ভিজিটের এইট নাইন সিক্স সেভেন। এই মালটা অনেকে আমার কাছে চায়, অল্প কিছু মাল আনছি। তবে এই ধরনের মালগুলো যাদের আমাদের scale parts A to Z parts পাওয়া যায়, আপনার যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করবেন, যাতে আরেক ভাইয়ের উপকারে আসে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।